Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা তোমাদের এই ক্লাসে হিমবাহের ক্ষয়কাজের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো তৈরি হয় এই প্রশ্ন সেগুলো আমরা দু নম্বরের প্রশ্নের উত্তর তোমরা কীভাবে লিখবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা নদীর সঞ্চয় কাজের ফলে যেসব ভূমিরূপ তৈরি হয় সেগুলো দু নম্বরের উত্তর তোমরা কীভাবে লিখবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। হিমবাহ, আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে হিমবাহ। তাহলে হিমবাহ আগে আমাদের এখানে যেটা প্রথম আমরা আলোচনা করব হিমবাহ থেকে, সেটা হচ্ছে যে হিমবাহ, পাদদেশীয় হিমবাহ, এই এটাও আমাদের দু নম্বরের প্রশ্ন আসতেই পারে। তাহলে এটা এই এই উত্তরটা কীভাবে লেখা যাবে সেটাই আমরা বলবো, ঠিক আছে। তাহলে মেরু আর মেরুবৃত্ত প্রদেশের যে সমস্ত জায়গাগুলো থাকে, মহাদেশগুলো থাকে, সেখানে বিশাল অংশ জুড়ে যে বিশাল বরফের স্তূপগুলো জমে থাকে সেগুলোকেই বলা হয় মহাদেশীয় হিমবাহ, ঠিক আছে। আর এর বৈশিষ্ট্য কী লিখবে, এটা কাকে বলে এটা বলে দেওয়া যাবে। আর এর বৈশিষ্ট্য হচ্ছে এর আয়তন আর গভীরতা অনেক বেশি হয়। আর এর মাঝখানটা হয় কীরকম হয়, এর মাঝখানটা হয় উত্তল আকৃতির, ঠিক আছে। আর আরেকটা বৈশিষ্ট্য কী, আর এই হিমবাহ থেকে সাধারণত হিমশৈল সৃষ্টি হয়, ঠিক আছে। আর এর পরেরটা যেটা আছে সেটা হচ্ছে পার্বত্য বা উপত্যকা হিমবাহ, ঠিক আছে। এর উত্তরটা কীভাবে লেখা যাবে, তাহলে কাকে বলে এটা আগে বলতে হবে যে হিমবাহ যখন উঁচু পর্বতশৃঙ্গ থেকে পর্বতের উপত্যকা পর্যন্ত উপত্যকার উপর দিয়ে প্রবাহিত হয় বা বয়ে যায় তখনই তাকে কি বলে, তখনই তাকে উপত্যকা হিমবাহ বলে, ঠিক আছে। আর এর বৈশিষ্ট্য কী হবে, এর আয়তন আর গভীরতাটা কিন্তু একটু কম হয়। আর মধ্যভাগটা কীরকম হয়, মধ্যভাগটা তার মানে মহাদেশীয় হিমবাহ যেটা তোমরা পড়লে এটা ঠিক তার উল্টো হবে। এখানে আগেরটা উত্তল পড়েছিল, এটা হবে অবতল। আর এই হিমবাহ থেকে নদী সৃষ্টি হয়, ঠিক আছে। আর একটা করে উদাহরণ দিয়ে দেবে অবশ্যই, যেমন মহাদেশীয় হিমবাহের উদাহরণ দেবে ল্যাম্বার্ট, আর তোমরা হচ্ছে যে পার্বত্য উপত্যকার উদাহরণ দেবে হুবার্ট, ঠিক আছে। এটা এইভাবে লিখলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে পাদদেশীয় হিমবাহ। এইটাই কিন্তু মাধ্যমিকে এই প্রশ্নটাই এসেছিল দু হাজার বাইশ সালে, ঠিক আছে। তাহলে সেই জন্য আমাদেরকে এটা কিন্তু একটু ভালোভাবেই পড়তে হবে। পাদদেশীয় হিমবাহটা কি, তাহলে হিমবাহ পর্বতের ওপরের থেকে যখন নেমে এসে পাদদেশে চলে আসে তখনই তাকে পাদদেশীয় হিমবাহ বলে, ঠিক আছে। আর পাদদেশীয় হিমবাহ আর কি, আর এর উদাহরণ হচ্ছে যে যেমন মালাস্পিনা, এইটা, ঠিক আছে। আর আর এর বৈশিষ্ট্য কি বলতে পারা যায়, যে অসংখ্য পার্বত্য বা উপত্যকা হিমবাহ পর্বতের পাদদেশে এসে জমা হয়ে এই হিমবাহটা তৈরি হয়। আর আরেকটা উচ্চ অক্ষাংশে পর্বতের পাদদেশে উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে বলেই পাদদেশীয় হিমবাহটা দেখা যায়, ঠিক আছে। আর উদাহরণ এরপরে লিখবে, বৈশিষ্ট্য এগুলো বললেই হবে। উদাহরণ হচ্ছে আলাস্কার মালাস্পিনা, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে কি হিমশৈল, তাই তো? তাহলে হিমশৈল, হিমশৈল তাহলে কি সমুদ্র জলে যে বরফের স্তূপগুলো ভেসে থাকে সেটাকেই কি বলে? হিমশৈল বলে। আর এর উৎপত্তি কী করে হয় এগুলোতে? এগুলো মহাদেশীয় হিমবাহগুলো যখন সমুদ্রের একদম উপকূলের পর্যন্ত সেটা এসে সমুদ্র উপকূলে চলে আসে, তখন সেটা এবার ঢেউয়ের জন্য বা নিজের ওজনের জন্য নিজের ভারে সেটা আলাদা হয়ে যায়, ঠিক আছে। আর বৈশিষ্ট্য কি, এর একের নয় অংশ জলের উপরে থাকে, আর এগুলো গলে গিয়ে এর মধ্যে যেসব পলি, নুড়ি, বালি, কাদা এগুলো থাকে, এগুলো থেকে সমুদ্রে একটা চড়া পড়ে যায়, এটাকেই বলে মগ্ন চড়া। আর এই হিমশৈলতে ধাক্কা লেগেই ডুবে গিয়েছিল টাইটানিক জাহাজ, ঠিক আছে। এই হচ্ছে হিমশৈলের ছবি। এইটা দেখো, বেশিরভাগ অংশটা জলের নিচে, একের নয় অংশ, নয় প্রায় নয় অংশ জলের নিচে আর মাত্র এক অংশ জলের উপরে। এই যে এইটা, এটা হচ্ছে যে হিমশৈলের ছবি। ছবিটা তোমরা পারলে অবশ্যই আঁকবে, আর পয়েন্টগুলো অবশ্যই লিখবে, সংজ্ঞা আর বৈশিষ্ট্য আর হ্যাঁ এইগুলো লিখলেই হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে হচ্ছে ক্রেভাস। ক্রেভাসটা কি হচ্ছে যে পাহাড়ের মধ্যে দিয়ে, উপত্যকার মধ্যে দিয়ে যখন হিমবাহটা যায় তখন সব জায়গায় ঢাল কম বেশি থাকে, ঠিক আছে। কোনো জায়গায় ঢাল যখন বেশি থাকে তখন কি হয়, তখন হিমবাহ যাওয়ার সময় হিমবাহের পৃষ্ঠদেশে বা হিমবাহ হিমবাহের উপরের দিকে কি হয়, একটা চিড় বা ফাটলের মতো সৃষ্টি হয়। এগুলোকেই কি বলে, এগুলোকেই বলা হয় ক্রেভাস, ঠিক আছে। আর এগুলোর গভীরতা কত হয়, এই বৈশিষ্ট্য, এর গভীরতা পঞ্চাশ থেকে ষাট মিটার পর্যন্ত হতে পারে। আর এটা কীরকম হয়, এটা কম বিস্তৃত বা দীর্ঘ আর সংকীর্ণ হয়, ঠিক আছে। আর এটা পাহাড়ে যারা যায় তাদের খুব বেশি সমস্যার সৃষ্টি করে না, এটা বললেই হবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে বাঘ শূন্য। বাঘ শূন্য কিন্তু দু হাজার সতেরো সালে মাধ্যমিকে এসেছিলো। আর এর আগে যেটা আমরা আলোচনা করেছি হিমশৈল, এটাও কিন্তু দু হাজার আঠেরো সালে মাধ্যমিকে এসেছিলো, ঠিক আছে। তাহলে বাঘশূন্য কি, বাঘশূন্য হচ্ছে যে হিমবাহ যখন পাহাড়ের গা দিয়ে ঢাল বরাবর নামার সময় হিমবাহ কী হয়, যে পাহাড়ের গায়ে যে আগে থেকে বরফ জমে থাকে আর হিমবাহের মধ্যে যেটা বরফ জমে থাকে আগে থেকে সেইটা, আর হিমবাহ যখন নেমে আসে তখন হিমবাহ নামার সময় ওই আগে থেকে জমে থাকা বরফ আর হিমবাহের মধ্যে যে একটা বড় ফাটল তৈরি হয়, এটাকেই কি বলে? এটাকেই বলা হয় বাকশূন্য। আর এর গভীরতা কত হয়? এর গভীরতা কয়েক মিটার, কয়েকশো মিটার থেকে কয়েক কিমি পর্যন্ত হতে পারে। মানে এটা একটা বিরাট ফাটল, ফাটলের মতো একটা জায়গা থাকে, ফাঁকা জায়গা থাকে। আর এটা পর্বতারোহী মানে যারা পাহাড়ে ওঠে তাদের অনেক অসুবিধে হয়। এই যে এই হচ্ছে আমাদের বাঘশূন্য, এটা ফাটলটা অনেক বেশি। আর এই হচ্ছে ক্রেভাস, ঠিক আছে। সময় থাকলে তোমরা ছবিগুলো অবশ্যই পরীক্ষায় আঁকবে। এরপরে হিমবাহের ক্ষয়কাজের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয়, প্রথমে হচ্ছে যে কড়ি বা সার্ক। এটা, এটা কিভাবে লিখবে? উত্তরটা যে পাহাড়, পাহাড়ে হিমবাহের ক্ষয়কাজের ফলে হাতল বা ডেক চেয়ারের মতো যে ভূমিরূপটা তৈরি হয় সেটাকেই কি বলে? সেটাকেই বলা হয় কড়ি বা সার্ক। আর এর বৈশিষ্ট্য তোমাদের লিখতে হবে, ঠিক আছে। এর তিনটে অংশ থাকে, একটা হচ্ছে যে খাড়া মস্তক প্রাচীর, ঠিক আছে, আর একটা কি, আর একটা হচ্ছে যে অবনমিত মাঝের অংশ, আর একটা হচ্ছে প্রান্তভাগ বা নিচের দিকের অংশ, এই তিনটে। আর মধ্যভাগে অবনমিত স্থানে জল জমে সার্ক বা কড়ি হ্রদের সৃষ্টি হয়, ঠিক আছে। আর উদাহরণ হচ্ছে এটা কোথায় দেখা যায়? কুমেরু মহাদেশে ওয়ালকট। এই যে ছবি, এটাই হচ্ছে যে কড়ি বা সার্ক। এই যে মাঝখানে এই যে এটা, এটা হচ্ছে যে কড়ি হ্রদ, এটাই হচ্ছে কড়ি বা সার্কের ছবি, ঠিক আছে। আর এর পরেরটা কি আছে? পিরামিড চূড়া। পিরামিড চূড়া হয় কিভাবে তৈরি হয়? এটা হচ্ছে যে তিন চারটে সার্ক পাশাপাশি যখন একসাথে অবস্থান করে বা থাকে, তখন তাদের মাঝখানে যে চূড়াটা থাকে সেটা খুব খাড়া হয়ে যায়। এটাকেই কি বলে? এটাই হচ্ছে যে পিরামিড চূড়া। আর এর বৈশিষ্ট্য কি বলবে? এর বৈশিষ্ট্য হচ্ছে যে এর মাঝখানের যে অংশটা থাকে সেটা একদম কীরকম হয়, কড়াতে দাঁতের মতো খাঁজ কাটা এবড়ো খেবড়ো হয়। আর পিরামিড চূড়ার চূড়াটা খুব তীক্ষ্ণ হয় বা ধারালো হয়, ঠিক আছে। আর কোথায় দেখা যায় এটা? এটা আমাদের হচ্ছে যে বদ্রীনাথে বা এভারেস্টে দেখা যায়। আর সবচেয়ে যেটা শর্ট কোশ্চেনেও থাকে, আলপসের আলপস পর্বতে ম্যাটারহর্ন, এটাও একটা থাকে, এটাও একটা পিরামিড চূড়া, ঠিক আছে। এই হচ্ছে ছবিটা, পিরামিড চূড়া বা করি, এই যে ছবিটা, এইটা এইভাবেই ছবিটা আঁকতে হবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব।